কথা বলে বাক স্বাধীনতার বলে, হক কথা বলতে গেলে থাকবো আমরা সবাই জেলে, হক কথা বলতে গেলে থাকবো আমরা সবাই জেলে। যে দেশের নিদ্রা ভাঙবে মুয়াজ্জিনের আজান শুনে, সে দেশে দিন রজনী কাটবে কেন নাচে গানে। ইন্ডিয়ান চ্যানেলের জ্বালায় অশান্তি আছে ঘরে ঘরে, পরকীয়া প্রেমের টানে কত নারী হচ্ছে স্বামী, ঠিক না? সিরিয়াল দেখে দেখে কত নারী হচ্ছে বিপদগামী, পরকীয়া প্রেমের টানে কত নারী ছাড়ছে স্বামী, ঠিক না? আমাদের দেশে আজকে এই জিনিসটা সবচেয়ে বেশি হচ্ছে, ঠিক না? বিবাহের বিধান সে তো আল কোরআনে লেখা আছে, তবে কেন ঘুরবে পুরুষ পরক্রিয়া প্রেমের পিছে? যে দেশে পীর আউলিয়া গাউস কুতুব শুয়ে আছে, যে দেশে পীর আউলিয়া গাউস কুতুব শুয়ে আছে, সে দেশে এমন হবে ভাবিনি কভু জীবনে। যে দেশের নিদ্রা ভাঙবে মুয়াজ্জিনের আজান শুনে, সে দেশে দিন রজনী কাটবে কেন নাচে গানে। যে দেশের গঞ্জে গ্রামে শহর নগরে বন্দরে কালিমার প্রতিধ্বনি ভেসে আসে মধুর সুরে, ঠিক না? যে দেশের গঞ্জে গ্রামে শহর নগরে বন্দরে কালিমার প্রতিধ্বনি ভেসে আসে মধুর সুরে, সে দেশে খোদার বিধান নাই কেন আজ সংবিধানে? যে দেশে খোদার বিধান নাই কেন আজ সংবিধানে? প্রশ্নটা রেখে গেলাম আপনাদের এই মাহফিলে, প্রশ্নটা রেখে গেলাম আপনাদের এই অনুষ্ঠানে। যে দেশে নিদ্রা ভাঙবে মুয়াজ্জিনের আজান শুনে, সে দেশে দিন রজনী কাটবে কেন নাচে গানে? যে দেশে নিদ্রা ভাঙবে মুয়াজ্জিনের আজান শুনে, সে দেশে দিন রজনী কাটবে কেন নাচে গানে? যে দেশে নিদ্রা ভাঙবে মুয়াজ্জিনের আজান শুনে, সে দেশে দিন রজনী কাটবে কেন নাচে গানে? আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।